এই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য ডিভোর্স এক কথায় ডিভোর্স টিকটকের জন্য। আবার
হুম, হয় ডিভোর্সের সংখ্যা বেড়ে যাওয়ার কারণ কি?
টিকটক যারা টিকটক করে ঠিক মতো টাইম দিতে পারে না হাজবেন্ডকে প্লাস ভালো ভালো খাবার রান্না করে হাজবেন্ডকে খাওয়াইতে পারে না এই জন্য হাজবেন্ড এই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য ডিভোর্স এক কথায় ডিভোর্স টিকটকের জন্য।
হুম, কেন টিকটক? হুম।
আবার টিকটকের জন্য অনেক মেয়েরা অনেক ছেলেরা ভালো ইনকাম হচ্ছে ভালো ইনকাম করতে পারছে টিকটকের জন্য। সো প্লাস পয়েন্টও আছে নেগেটিভ পয়েন্টও আছে।
মনে আমার গিফট
এখন যেটা যে যার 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 যেটা ভালো মনে হয়। কিন্তু টিকটকের কারণে ডিভোর্স বেড়ে গেছে এটা আমি দেখি প্রায়।
হ্যাঁ।
যে কেন বাসায় এসে তাকে ঠিক মতো পাওয়া যায় না সে বাগানে চলে যায় টিকটক করতে ঘুরতে ঘোরার জন্য অনেক ঝামেলা। তো আমি আর কি বলবো অনেক কিছু আছে ডিভোর্সের কারণে আর কোনো কারণ আমি মনে হয় না এখন আপাতত মানে বর্তমানে আগের কাহিনী আলাদা।
অনেকে অনেকে বলে হ্যাঁ।
আগের যে কাহিনী ছিল ডিভোর্সের সেগুলো হচ্ছে আলাদা। আর এখন বর্তমানে নিউ জেনারেশনদের যে ডিভোর্স গুলো হচ্ছে বেশিরভাগই সোশ্যাল মিডিয়াতে ইনভলভ হওয়ার কারণে।
হুম, হুম।
না আমি বলি যে এটা টিকটকের কারণে এটা ডিভোর্সটা হয় না। তো যে, যে যার, যার ব্যক্তিগত ব্যাপার টিকটকটা যে আ ভালো লাগে, ভালো লাগার জন্য এটা অনেকে অ্যা এটার জন্য আরকি সময় কাটানোর জন্য এটা টিকটক করে।
এখন ঝগড়া হয়ে যাবে।
এটা কিন্তু হাসব্যান্ড ওয়াইফ এর আ যে ডিভোর্সটা হয় এটার জন্য হয় না।
না এখন আবার এখন হাজবেন্ড হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলেই টিকটক করে।
এটা কিছু, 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 কিছু কারণেই কিছু, কিছু কারণেই কিন্তু এটা ডিভোর্সটা হয়।
হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলেই কিন্তু টিকটক করে। এখন অনেকেই ভাইরাল এইভাবে।
হুম, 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 হুম।
যে মিলতেছে না
আমাকে ছেড়ে দেন আমাকে ছেড়ে দেন ঝগড়া।
না, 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 দাঁড়ান।
মিলতেছে না যে হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না, উম বাচ্চা-কাচ্চা আছে সেটার জন্য হচ্ছে না। তো এই কারণে কিছু, কিছু কারণেই ডিভোর্সটা হয়। কিন্তু ম্যা
আচ্ছা আপুর কি টিকটক অ্যাকাউন্ট আছে?
নাই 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 আমি আমি পছন্দ করি না এই জন্যই হয়তো এটার বিরুদ্ধে বলেছি।
কেন? আচ্ছা, আচ্ছা।
কারণ সময় নেই কাজ করার মতো অনেক কিছু আছে।
আমার কিন্তু আছে। আমার কিন্তু টিকটক আছে।
হুম, হুম।
তাই আমি আমি এটা সাপোর্ট দিব।
কাজ করার মতো অনেক কিছু আছে টিকটক করি না।
কিন্তু টিকটকের কারণে যে এটা ডিভোর্সটা হয় তা না। এটা ম্যা ভালো লাগা বিনোদ
হচ্ছে হচ্ছে। এখন দর্শকরা বলে দিবে এরপরে কমেন্টে যে আসলে কি সত্যি কিনা।
হুম, হুম।
না, না এটা সত্য না। এটা আমি বলব এটা সত্য না। এটা যারা বলে ওইটাই আরকি অ্যা বানানো কথা।
এখন ঝগড়া হবে এটার মধ্যে।
এটা আমি বিশ্বাস করি না।
এই যে রিয়াল টিকটকার এ হচ্ছে রিয়েল টিকটকার এই জন্য।
হ্যাঁ।
আর আমি টিকটক করি না এই জন্য এটার বিরোধ।
আচ্ছা। আচ্ছা।
কিছু করার নেই। টিকটক ছাড়া অনেক কাজ আছে। অনেক কাজ করে মানুষ আগানো যায়, নিজের সংসার আছে, তারপরে বাবা মা আছে, ফ্যামিলি আছে, তাদেরকে টাইম দিতে হবে, কাজ করতে হবে।
ভাই-বোন আছে, সবাই
আচ্ছা, Facebook এ রিলস তো করেন।
হুম?
Facebook এ রিলস?
কিচ্ছু না, আমি তো জাস্ট মোবাইল ইউজ করি হ্যালোর জন্য।
আচ্ছা।
কেমন আছেন এইটুকু, আর কিছু দরকার হয় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এই জন্য শুধু হ্যালো হ্যালো আর কিছু না।
ও আপনার আপনার এইটা কি আপনার ফোন?
হ্যাঁ এটা আমার
এত মানে
গার্ল।
এত ছোট?
লেটেস্ট এবং একটু দেখ যদি দেখান মানে ভিন্ন রকম।
তুমি স্মার্ট গার্ল।
এটা তো দেখা যায় আ আমি আমি
ভিন্ন রকম না এখন এটার প্রমোটিং হয়ে যাবে এখন যদি আমি করি।
আচ্ছা, না আমি তো ভেবেছিলাম এটা মেকআপ বক্স।
এটা হচ্ছে জেড না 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 জেড ফ্লিপ ফাইভ যেটা নতুন এসেছে স্যামসাং এটা নিউ ভার্সন সো অনেক ভালো সবাই কিনেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওকে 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 আমি আর কিছু বলতে চাই না আমি এমনি ক্যামেরার সামনে কম আসি চেষ্টা করি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। Thank you.
Thank you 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 thank you.
Thank you.